প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ যেই পর্যটন কেন্দ্র, অর্থাৎ আমাদের রাজধানী যে ঢাকা, ঢাকার মিরপুরের যেই মিরপুর চিড়িয়াখানা, এটা আমরা সবাই জানি এবং চিনি। আজ আপনাদেরকে আমরা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে মিরপুর চিড়িয়াখানা সম্পর্কে কিছু তথ্য এবং এই মিরপুর চিড়িয়াখানার যে বর্তমান অবস্থা, এই নিয়ে আপনাদের সামনে আমরা বেশ কিছু তথ্য এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন যে বাংলাদেশের হারিয়ে যাওয়া এবং বাংলাদেশের যেই পরিবেশ এবং বাংলাদেশের যেই বন্যপ্রাণী সেগুলো তো আছেই, এবং বিশ্বের বেশ কিছু হারিয়ে যাওয়া বন্যপ্রাণী বা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে আফ্রিকান এবং আমেরিকা, অস্ট্রেলিয়া বসবাসরত বা ভারতীয় উপমহাদেশে যে সমস্ত বন্যপ্রাণী রয়েছে, সেগুলোর যেই অনেক বন্যপ্রাণী হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গিয়েছে, তো সব কিছু মিলে আসলে এই যে মিরপুর চিড়িয়াখানা আমাদের বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ একটি চিড়িয়াখানা, বাংলাদেশের ঐতিহাসিক একটি চিড়িয়াখানা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা নামে যে পরিচিত মিরপুর চিড়িয়াখানা, আজ আপনাদেরকে এই মিরপুর চিড়িয়াখানায় আপনাদেরকে আমরা নিয়ে আসছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে মিরপুর চিড়িয়াখানা বিশেষ করে আমরা এখন যেই গ্যালারিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে চিত্রা হরিণ। আপনারা এই হরিণ সম্পর্কে নিশ্চয়ই ইতিমধ্যে অবগত আছেন এবং জানেন যে মিরপুর চিড়িয়াখানার আর যেই হরিণের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে এবং সেই প্রেক্ষাপটে বাংলাদেশের পরিবেশ, বন এবং বন্যপ্রাণী যে সংরক্ষণ আইন রয়েছে, সেই আইনের পরিপ্রেক্ষিতে বিশেষ একটি উদ্যোগ তারা গ্রহণ করেছে যে এখান থেকে হরিণ তারা যেটা বলছিলাম যে এখান থেকে হরিণ তারা বিক্রয় করছে এবং এই হরিণ বিভিন্নভাবে বেসরকারি লালন পালনের জন্য তারা বিক্রয় করছে। তো ইতিমধ্যে এখান থেকে আপনারা হরিণ সংগ্রহ করতে পারেন বা ইতিমধ্যে সেই হরিণ সংগ্রহ করার জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। তো আমরা হরিণ সম্পর্কে আমরা জেনেছি, তবে এখানে আপনাদেরকে একটা বিষয় আমরা খেয়াল রাখি যে আমরা হরিণ সহ যে কোনো বন্যপ্রাণী এখানে আমরা দেখতে আসবো, কাউকে কিন্তু আমরা বিরক্ত করতে পারবো না। পর্যটকদেরকে সেই বিষয়ে অবহিত করা হয়েছে যে এখানে যে সমস্ত বন্যপ্রাণী আমরা দেখতে আসবো, যাতে কাউকে কোনো বিরক্ত না করি এবং কোনো ধরনের খাবার তাদেরকে আমরা না দিই, কারণ আপনাদের খাবার খেয়ে হয়তো বন্যপ্রাণীটি মারা যেতে পারে বা কোনো সমস্যা হতে পারে। তো এই ধরনের এই বিষয় থেকে আমরা দূরে থাকব। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানর। বানর আমাদের বাংলাদেশের প্রকৃতির সাথে মিশে আছে। বানর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী আমাদের বাংলাদেশের। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু বানর দেখতে পাওয়া যায়। তো বাংলাদেশের যেই চিড়িয়াখানা, আমাদের এই মিরপুর চিড়িয়াখানায় অনেক রকমের বানর এখানে পাওয়া যায়। আমরা সংক্ষিপ্ত আকারে একটি বানর গ্যালারি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু বানর আছে এবং উৎসব বিশেষ করে যারা দর্শনার্থী রয়েছে তারা কিন্তু বানর দেখতেও বেশ আগ্রহ প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত কিন্তু যেই শিক্ষার্থী বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যেই শিক্ষার্থী তারাও কিন্তু এখানে ঘুরতে আসেন। বিভিন্ন বিশ্বের বিভিন্ন পর্যটক কিন্তু এখানে বেড়াতে আসেন এবং দেখতে আসেন। অসংখ্য পর্যটকদের সমাগম প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু এই মিরপুর চিড়িয়াখানায় কিন্তু আমরা দেখতে পাই এবং দেখা যায়। এটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই গ্যালারিটি হচ্ছে বক জাতীয় যে সমস্ত প্রাণী রয়েছে, হরেক রকমের এই বক জাতীয় প্রাণী এই গ্যালারিতে আছে। তো সেটি আপনারা আমাদের এই গ্যালারিতে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের বক তো রয়েছেই, বিশ্বের বিভিন্ন দেশে যে সমস্ত বক বা বক জাতীয় যে সমস্ত প্রাণী রয়েছে সেগুলো কিন্তু এই গ্যালারির ভিতরেই রয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য এই পাখি জাতীয় যেই বক প্রাণী এখানে কিন্তু সেই প্রাণীগুলো দেখতে পাওয়া যায়। এখানে আমরা এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওট পাখি। ওট পাখি আসলেই আপনারা জানেন যে আমাদের সময় সংক্ষিপ্ত কারণে আমরা সেই ওট পাখির গ্যালারিটি আপনারা আমরা দেখাতে পাচ্ছি না। এখানে আরেকটি গ্যালারি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। চিড়িয়াখানা আসলে বলতে গেলে আপনারা জানেন যে চিড়িয়াখানা হচ্ছে বিশাল একটি এরিয়া, বিশাল একটি এলাকা জুড়ে এই মিরপুর চিড়িয়াখানা অবস্থিত। তবে এখানে আজকে যেই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানায় যে দর্শনার্থী রয়েছে তারা কিন্তু এই বিশেষ করে বিশ্রামের জন্য কিন্তু উপযুক্ত সেই ধরনের কিন্তু ব্যবস্থা এখানে নেই। হাতে গোনা কয়েকটি জায়গা এখানে রয়েছে, বৃষ্টি আসলে কিন্তু তাদের অনেক কষ্ট হয়। আপনাদেরকে একটু পরে আমি আবার দেখাবো। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার আফ্রিকান একটি সিংহ। আফ্রিকার বিভিন্ন বনভূমিতে এই ধরনের সিংহ দেখতে পাওয়া যায়। এই সিংহটি একটি সিংহ এই গ্যালারিতে রয়েছে। তবে এই সিংহটি দেখতেও কিন্তু উৎসবমুখর যে দর্শনার্থী রয়েছে, পর্যটকরা রয়েছে, তারা কিন্তু ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু সিংহ দেখতে বেশ পছন্দ করে। এখানে গ্যালারির সামনে অসংখ্য দর্শনার্থী রয়েছে যারা সিংহ দেখতে বেশ পছন্দ করছে। সিংহ কিন্তু এক অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রাণী, আপনারা জানেন। এখানে আমরা আছি রয়্যাল বেঙ্গল টাইগার একটি গ্যালারিতে। এখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়। দেখা যাচ্ছে যে সেও কিন্তু দর্শকদেরকে ভালো মজা দিচ্ছে ঘুরে ঘুরে। দেখা আরেকটি গ্যালারিতে আমরা আছি, এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার একটি পুরুষ, যার নাম হচ্ছে বকুল। এই বকুল তো ঘুমিয়ে আছে, সে ঘুম থেকে উঠছে না। এর নাম হচ্ছে পুরুষ, নাম দেওয়া হয়েছে বকুল। বকুল কিন্তু ঘুমিয়ে কিন্তু বিশ্রাম নিচ্ছে, ডাকাডাকি করলেও কিন্তু বকুল ঘুম থেকে উঠছে না। তো আমরা আরেকটি গ্যালারিতে যাচ্ছি, দেখি সেখানেও কিন্তু হয়তোবা আরও আমরা বাঘ দেখতে পাবো। আসলে বাঘ দেখতে যারা ঘুরতে আসছেন এখানে, বিশেষ করে এই চিড়িয়াখানায়, তারা কিন্তু বাঘ দেখতে কিন্তু বেশ পছন্দ করেন। কারণ বাঘ কিন্তু অত্যন্ত দেখার একটি গুরুত্বপূর্ণ এই যে চিড়িয়াখানা রয়েছে, এই চিড়িয়াখানাতে বাঘ, সিংহ, হরিণ এগুলো সাধারণত বেশি দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। তো এখানে আমরা দুইটি বাঘ দেখতে পাচ্ছি, রয়্যাল বেঙ্গল টাইগার। দুইটি বাঘে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু যারা দর্শনার্থী রয়েছে এখানে, তারা ঘুরতে আসছেন, তাদের কিন্তু বেশ আনন্দ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য দর্শনার্থী সঙ্গে তারা কিন্তু বাঘ দেখে বেশ মজা পাচ্ছেন। রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে দুইটি বাঘ রয়েছে। আপনারা জানেন যে আমাদের যে সুন্দরবন, এই সুন্দরবনে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণ ভূমি এবং অসংখ্য রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু এই সুন্দরবনে দেখা যায়, অনেকে দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু সেই রয়্যাল বেঙ্গল টাইগার আমরা কিন্তু এখানে চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি। তো রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু আমাদের একটি গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী। আমাদের এই সুন্দরবনে এই রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু রয়েছে এবং তারই একটি আনন্দ আজ এইখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখে যারা এখানে বেড়াতে আসছেন তারা কিন্তু বেশ মজা পাচ্ছেন। রয়্যাল বেঙ্গল টাইগার খুবই সুন্দর একটি প্রাণী, যেখানে আমরা সাধারণত বাঘ মামা বলে ডাকি। তো এখানে দুইটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। আসলে চিড়িয়াখানার সাথে আমাদের যে একটি বিষয়, চিড়িয়াখানা এবং সাফারি পার্ক দুটি দুই রকম। আমরা যখন সাফারি পার্কে আমরা বেড়াতে যাই তখন কিন্তু আমরা সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা খোলা জায়গায় দেখতে পাই, আর আমরা কিন্তু সেখানে খাঁচায় বন্দি থাকতে হয়। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি পুরুষ ভল্লুক, যার নাম হচ্ছে তারা। তারা কিন্তু এখন হেঁটে হেঁটে কিন্তু যারা দর্শনার্থী রয়েছে তাদের কিন্তু বেশ মজা দিচ্ছে। এই তারা কিন্তু অনেক ঘোরাঘুরি করছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, ঘুরে ঘুরে কিন্তু তারা কিন্তু তার যেই দেহে মানে সুটাম দেহের অধিকারী এই তারা, আপনারা জানেন যে ভল্লুক সাধারণত পাহাড়িয়া অঞ্চলে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায় কিন্তু ভল্লুক দেখা যায়। তো কালো রঙের এই ভল্লুক আসলে এই খুবই চমৎকার দেখতে। প্রিয় বন্ধুরা, আসলে আমাদের যেই বন্যপ্রাণী, যে সমস্ত বন্যপ্রাণী আমাদের বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে, অসংখ্য বন্যপ্রাণী কিন্তু আমরা এই হারিয়ে যাওয়া বন্যপ্রাণীগুলো কিন্তু আমরা সাধারণত এই মিরপুর চিড়িয়াখানায় এসে দেখতে পাই। শুধু মিরপুর চিড়িয়াখানা নয়, আপনারা জানেন যে ডুলাহাজারা সাফারি পার্ক কক্সবাজার, সেখানেও কিন্তু একটি সাফারি পার্ক রয়েছে এবং সেখানে বন্যপ্রাণীদেরকে কিন্তু অবাধ বিচরণ করতে দেখা যায়। তারপরে আপনার গাজীপুরের শ্রীপুরে আরেকটি সাফারি পার্ক রয়েছে, সেখানেও কিন্তু অনেক বন্যপ্রাণী ঘুরতে দেখা যায়। আমরা যেই মুহূর্তে এই ভিডিও ধারণটি করছি এই মিরপুর চিড়িয়াখানার, আপনারা জানেন যে বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমাদের এই বিশেষ প্রতিবেদন আজকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না এবং যা আমাদের পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা মাফিক কিন্তু আমরা আপনাদের সামনে এই যে চিড়িয়াখানা সম্পর্কে যে প্রতিবেদনটি, আমরা কিন্তু আপনাদের সামনে সেই প্রতিবেদনটি দেখাতে পারছি না। অসংখ্য বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মধ্যে কিন্তু বন্যপ্রাণীগুলো ভিজে যাচ্ছে। আর যারা দর্শনার্থী, যারা পর্যটক কিন্তু এখানে বেড়াতে আসছেন, তারাও কিন্তু সঠিক জায়গা কিন্তু দাঁড়ানোর জন্য পাচ্ছে না। আমি চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো যে মাঝে মাঝে বিভিন্ন ধরনের শেড তৈরি করে দেওয়া, যাতে শেডের নিচে দর্শনার্থী যারা আছে তারা কিন্তু বসতে পারে, যাতে বৃষ্টি আসলে তারা কিন্তু অন্তত নিজেদেরকে সেভ করতে পারে। এই বিষয়টি একটু খেয়াল রাখবেন এবং বেশ কিছু শেড থাকতে হবে, সেখানে বসে তারা খাবার দাবার খাবে এবং নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ময়লা ফেলবে, এই ধরনের ব্যবস্থা যাতে চিড়িয়াখানা কর্তৃপক্ষ গ্রহণ করে। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইমু পাখি। ইমু পাখি সম্পর্কে আপনি জানেন, এটিও একটি আফ্রিকান পাখি। আফ্রিকায় এটি দেখতে পাওয়া যায়, ভারতীয় বনাঞ্চলেও এটি দেখতে পাওয়া যায়। ইমু দেখতেও কিন্তু অনেকের কাছে অনেক পছন্দের একটি বিষয় ইমু পাখি। যেখানে ইমু পাখিটি সাধারণত আপনারা জানেন যে এটি দেখতে ওট পাখির মতো মনে হলো একটি অন্য ভিন্ন ধরনের একটি প্রাণী। এখানে বেশ কিছু ইমু পাখি রয়েছে এবং তারা বৃষ্টির মধ্যে বেশ কষ্ট পাচ্ছে। আপনাদের দেখাচ্ছি নীল ময়ুর। নীল ময়ুর, ময়ুর বলতে যেটা আমরা বুঝি সাধারণত নীল ময়ূরটাই সাধারণত সবার কাছে বিশেষ পরিচিত। এবং নীল ময়ূরটা সাধারণত আপনার বাংলাদেশের এই বনাঞ্চলে একসময় দেখা যেত, এখন কিন্তু খুব একটা দেখা যায় না। এটি আমাদের দেশের জন্য বিলুপ্ত প্রাণী হিসাবে বিবেচিত। তবে এই ময়ূর দেখা যায় ভারতীয় বিভিন্ন বনাঞ্চলে। আমরা আপনাদের দেখাচ্ছি এখন জিরাফ দেখাচ্ছি। জিরাফ আপনারা জানেন যে জিরাফ একটি উঁচু প্রাণী, অনেক উঁচু, লম্বা। আমরা এখানে জিরাফ দেখতে হলে কিন্তু আপনাদেরকে সাধারণত অনেক উপর থেকে দেখতে হবে। এখানে বেশ কিছু জিরাফ রয়েছে। এই জিরাফটিও সাধারণত আফ্রিকান একটি প্রাণী। এখানে কিন্তু আপনার রাজধানীর যেই মিরপুর চিড়িয়াখানা, এই চিড়িয়াখানায় কিন্তু এর আগে জিরাফ আগে দেখা যায়নি। পরবর্তী সময় এই মিরপুর চিড়িয়াখানায় কিন্তু এই জিরাফ অন্তর্ভুক্ত হয়েছে এবং সাধারণত এই জিরাফ দেখতে কিন্তু এখানেও কিন্তু অনেক দর্শনার্থীর ভিড় দেখা যায় এবং এখানে বেশ কিছু জিরাফ আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির মধ্যে কিন্তু এরাও কিন্তু ভিজে যাচ্ছে, বৃষ্টির মধ্যে এরাও কিন্তু ভিজে যাচ্ছে এবং জিরাফের জন্য উপযুক্ত সেই ধরনের হয়তো বা শেড এখানে দেখতে ওইভাবে পাওয়া যায় না। এখানে দর্শনার্থী উপরে উঠে জিরাফ দেখার জন্য উপরে উঠে তারা দেখার চেষ্টা করছে। এখানে আরও কিছু আছে গাদা। তবে গাদার ভিতরে আমরা যেই গাদার যে গ্যালারি, সেই গ্যালারিতে আমরা গাদা দেখতে পাইনি। তবে একটি গাদা কিন্তু অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এখানে আরও বেশ কিছু আপনার গাদা রয়েছে। আরেকটি গ্যালারিতে আরেকটি গাদা এখানে খাচ্ছে। গাদা সাধারণত আপনার বাংলাদেশের বনাঞ্চলে হয়তো একসময় দেখা যেত বা আমাদের দেশে একসময় পাওয়া যেত, এখন কিন্তু সেই গাদা কিন্তু আমাদের দেশে কিন্তু ওইভাবে পাওয়া যায় না। এখানে আরেকটি রয়েছে আপনার জেব্রা। জেব্রা সম্পর্কে আপনি জানেন যে জেব্রাও একটি আফ্রিকান প্রাণী। আফ্রিকান বিভিন্ন বনাঞ্চলে কিন্তু জেব্রা দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়া, আফ্রিকা, নিউজিল্যান্ড বিভিন্ন যে বনভূমি রয়েছে সেখানে জেব্রার অসংখ্য বিচরণ রয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু জেব্রা কোনো আমাদের বাংলাদেশে প্রাণী নয় এটি। তারপরও এখানে চিড়িয়াখানায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই জেব্রা কিন্তু দেখতে কিন্তু এখানে ডোরা কাটা এক ধরনের প্রাণী, খুব শান্ত শিষ্ট একটি প্রাণী জেব্রা। এখানে রয়েছে জেব্রার পরে আপনাদেরকে আরও দেখাচ্ছি যে মূলত এখানে বৃষ্টির জন্য সবারই কষ্ট হচ্ছে মূলত বৃষ্টির মধ্যে। এবং বিশাল একটি চিড়িয়াখানা, যেই এরিয়া আপনারা জানেন চিড়িয়াখানা রয়েছে, বিশাল একটি এরিয়া, বিশাল একটি এলাকা, এলাকা জুড়ে এই চিড়িয়াখানাটি অবস্থিত। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। আপনারা মিরপুর চিড়িয়াখানা সম্পর্কে আরও তথ্য আমি আপনাদেরকে দিয়ে রাখি। এটি প্রতি রবিবার সাপ্তাহিক ছুটি, রোববারে বন্ধ থাকে। যদি কিন্তু রোববারে সরকারি ছুটি থাকে বা রোববারে কোনো সরকারি বিশেষ দিবস থাকে, তাহলে কিন্তু সেই রোববারও কিন্তু এই মিরপুর চিড়িয়াখানা খোলা পাবেন। তবে সাপ্তাহিক ছুটি হিসাবে মিরপুর চিড়িয়াখানা বন্ধ থাকে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত এখানে আপনি প্রবেশ করতে পারবেন এবং প্রবেশ করার জন্য আপনার গুনতে হবে 50 টাকা। যারা বাংলাদেশি পর্যটক রয়েছে তারা 50 টাকা দিয়ে কিন্তু চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন।
এখানে আরও কিছু আফ্রিকান বন্যপ্রাণী দেখা যায়। এখানে পাশাপাশি বেশ কিছু আফ্রিকান বন্যপ্রাণী রয়েছে। আপনারা জানেন যে এগুলো আফ্রিকান একটি বন্যপ্রাণী, তবে এগুলো আমাদের এই চিড়িয়াখানায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা আমরা বাংলাদেশি পর্যটক তারা কিন্তু এই মিরপুর চিড়িয়াখানায় কিন্তু আসলে 50 টাকা দিয়ে টিকিট করে আসতে হবে এবং বাচ্চাদের জন্য 20 টাকা, এবং আর যারা বিদেশি পর্যটক তাদের জন্য আরও বেশি ধার্য করা রয়েছে বিদেশি পর্যটকদের জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি এশিয়ান হাতি। আপনারা জানেন যে এশিয়ান হাতি অনেক বড় একটি হাতি। এখানে হাতির একটি গ্যালারি রয়েছে এবং সেখানে আমরা পরপর দুটি হাতি দেখতে পাই এবং পিছনে আরেকটি গ্যালারি রয়েছে, সেখানে কিন্তু আরও দুটি হাতি রয়েছে। অর্থাৎ আমরা এখানে চারটি হাতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাতি কিন্তু আপনারা জানেন যে কলা গাছ খেতে বেশি পছন্দ করে। এখানে কিন্তু হাতি দেখা যাচ্ছে, তারা কলা গাছ খাচ্ছে এবং হাতির জন্য কলা গাছ যে একটি গুরুত্বপূর্ণ খাবার। আপনারা জানেন যে হাতি কোনো মাংসপেশি পশু নয়, এরা সাধারণত বিভিন্ন ধরনের আপনার গাছগাছালি, পাতা লতা এরা খেয়ে সাধারণত বাঁচে। এশিয়ান হাতি আমাদের বাংলাদেশেরও গুরুত্বপূর্ণ একটি বন্যপ্রাণী। আপনারা জানেন যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন বনাঞ্চলে কিন্তু অসংখ্য হাতি কিন্তু রয়েছে, এখনও হাতি কিন্তু সেখানে কিন্তু দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা যারা পর্যটক হিসাবে এই চিড়িয়াখানায় বেড়াতে আসবো, ঘুরতে আসবো, সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে এখানে কোনো রকমের বিশৃঙ্খলা এবং ময়লা না রাখা হয়।
Ektara সুর বিশ্বজুড়ে।